কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সোমবার দুপুরে বিশালগড় অফিস টিলার সিপিআইএম মহকুমা কার্যালয়ের সামনে সিপিআইএম প্রতিবাদ সভা ও মিছিল। প্রতিবাদ সভা ও মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী তথা বিশালগড় বিধানসভার কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভানুলাল সাহা, সিপিআইএম বিশাল মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, রেহানা বেগম সহ বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা। এদিনের এই প্রতিবাদ সভায় কেন্দ্রীয় বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের বরাদ্দ নেই কেন, গরিব মধ্যবিত্ত স্বার্থ বিনীতি বাজেট কেন, কেন্দ্রীয় সরকারের জুমলা বাজেট গরিবের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে কেন সহ বিভিন্ন দাবিতে এদিনের এই প্রতিবাদ সভায় আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। সারা রাজ্যের তুলনায় বিশালগড় সিপিআই মহকুমা কমিটির উদ্যোগে এই দিনের দীর্ঘ এক ঘন্টা অধিক এই কর্মসূচি পালন করা হয়।
অংশ সবচাইতে বেশি ধনী, যারা সম্পদের ষাট শতাংশ আজকে তাদের হাতে কুক্ষিগত। এটা আমাদের কথা না, অক্সফাম বলে আন্তর্জাতিক স্বীকৃতপ্রাপ্ত যেই সংস্থা, যারা এই বিষয়ে গবেষণা করে, এই চব্বিশ সালের তারা রিপোর্ট দিয়েছে ছাব্বিশ তারিখ, তাতে দাঁড়িয়ে এই পরিষ্কার চিত্র ফুটে উঠেছে যে ভারতবর্ষ হচ্ছে ধনীদের স্বার্থবাহী নীতি এই দেশে কার্যকর আছে। সেখানটায় দাঁড়িয়ে আমরা সবার কাছে অনুরোধ করব যে আজকের দিনে দলের বিষয় নয়, ভারতবাসী হিসাবে ভারতবাসীর সমস্ত অংশের মানুষের উপকার করতে হলে আজকের দিনে কেন্দ্রীয় বাজেটের বিরোধিতা করা চাই। বিজেপি তার নীতি হচ্ছে দেশের গরিব মানুষের বিপক্ষে, ধনীদের পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে সংহত করে শ্রমিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব সবাইকে সচেতন করে আগামী দিনে এই লড়াইয়ে আমাদের সামিল করতে হবে। কেন্দ্রীয় বাজেটের বিরোধিতায় আমরা মানুষকে বলবো, এই জন্য আপনারা পথে নামুন। বামপন্থীরা তাদের চিরকালীন যে দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ, মানুষের জন্য বাজেট, তার জন্যই আমাদের এই লড়াই। এই লড়াই আপনারা পাশে থাকবেন, এই আবেদন রেখে আমার আলোচনা এখানটা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।